মানুষের কোনো সমস্যা হলে, তাই তো, ঠিক কি না? মানুষের কোনো সমস্যা হলে মানুষই বোঝে না, মানে আরও যেন বিপদে পড়ুক, আরও যেন মানে পরিস্থিতি খারাপে পড়ুক, এরকম একটা ব্যাপার বোঝে। কিন্তু দেখো ওপরওয়ালা, মানুষের এতটা কষ্ট হচ্ছিল, এতটা নির্যাতন হচ্ছিল গরমে, তাই তো, মানে ভাবনার বাইরে এতটা কষ্ট হচ্ছিল। কিন্তু দেখো ওপরওয়ালা কি করলো, হঠাৎ করে কোত্থেকে কোথায় থেকে বৃষ্টি এনে দিল, অফুরন্ত বৃষ্টি, শরীর পুরো ঠান্ডা। কি হ্যাঁ কি বলছিস? তা সেরকম ঠান্ডা কোথায়? ভিতরে তো একটা গরম আছে, সেই গরমটা কোথায় থেকে ঠান্ডা হবে? সেই রকম ঠান্ডা হতে হবে যে ভিতরের যে ঠান্ডাটা, কি ভুল বলছি? বোকা, এ তো ঠান্ডা করলো ওপরওয়ালা বৃষ্টি দিয়ে, ঝড় বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিল, শরীর পুরো ঠান্ডা হয়ে গেল, পুরো একদম দেহ ঠান্ডা। কিন্তু ভিতরের যে গরম, সেই গরমটা কিভাবে মেটাবে বলো? বলতে পারছো না, তুমিও তো বলতে পারছো না, তাই না? সেটা বলতে হলে, সেটা জানতে হলে কি করতে হবে? সেই ঠান্ডা করতে হলে সমুদ্রতে ডুবে যেতে হবে, তাই না? ভুল বললাম? ভুল না। একটা সমুদ্র আছে, মানে সমুদ্র তুমি গেছো তো মনে হয়, যাওনি? তুমিও যাওনি না? আমি যাই কিন্তু ভাই, আমি মাঝে মধ্যে যাই সমুদ্রতে। মানে সমুদ্রতে এই যে শরীরটা ডোবালে এতটা ঠান্ডা হয়, সেটা যে ডোবে সেই বোঝে। যাবে? বোকা কোথাকার, ও বলে যাবো, তুমিও যাবে? কি বোকা দেখো। সবসময় যাওয়া যায়? সবসময় যাওয়া যায় না। সবসময় যাওয়া যায় তো ঘরের কাছে সমুদ্র না ঘরের ভিতরে সমুদ্র, যখন তখন মনে করবে যে সমুদ্রতে ডুবে যাবে, সেটা হয় না, সবসময় হয়। ও যাবে বলছে, কেন গরম হচ্ছে খুব? এই তো আকাশে বৃষ্টি দিল, হ্যাঁ ঝড় দিল, এতে তো ঠান্ডা হচ্ছে না। দেখ আমি বললাম বলে এবার ভিতর থেকে অনুভব করছে যে ভিতরে সত্যি একটা গরম আছে। দেখো কি বলছে, দেখো সত্যি আমি যদি না বলতাম চুপচাপই থাকতে তো মনে হয় যেন ভালোই ঠান্ডা হয়েছে, তাই না? দেখো কি অবস্থা।
<laughs> ঠিক আছে, মানে যা বৃষ্টি হলো, যা ঝড় হলো, মোটামুটি যথেষ্ট। এর থেকে বেশি ঠান্ডা এই মুহূর্তে না হওয়া উচিত, কারণ কি আবার বেশি ঠান্ডা বেশি গরম, তাতে আবার সর্দি কাশি হবে, তাই না? এটাই ঠিক আছে, নর্মালের পক্ষে ঠিক আছে। হ্যাঁ, ওকে।